আশা করছি সকলেই ভালো আছো। মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। এখন বাজে সাড়ে বারোটা। তৈরি হয়েছি দুই ছেলেকে নিয়ে, এখন যাব পুজো প্যান্ডেলে ভোগ খেতে। ঘরে তো কদিন থেকে রান্নাবান্না করছি না, সেটা তোমরা জানোই যে ঘরে পুজোর কদিন একদমই রান্নাবান্না কিছু করা হয়নি। সকালবেলা ব্রেকফাস্ট তৈরি করা হয়েছে, কারণ ব্রেকফাস্ট তৈরি না করলে ওর বাপি যাবে ডিউটি, ওর বাপির জন্য ছেলেরা ঘুম থেকে উঠে খাবে। অ্যাকচুয়ালি অনেক রাতে এসে আমরা ঘুমোচ্ছি, লেট নাইট শোয়া হচ্ছে, উঠতেও দেরি হয়ে যাচ্ছে। তবে আমি দেরি করলে তো হবে না, ছেলেরা উঠছে দেরিতে। গতকাল রেডি হয়েছি, যেতে পারিনি, হঠাৎ করে বৃষ্টি নেমেছিল তাই। তো আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। চলো আমরা সবাই রেডি। আজকে নবমীর দিন নতুন শাড়িটা পরেছি, নতুন শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা করব সিধা পুজো প্যান্ডেলে গিয়ে। গতকাল ভোগে খুব ভালো ভালো খাবার ছিল, মিস করেছি। জানি না আজকে ভোগে কি দেবে, সেটা পুজো প্যান্ডেলে গিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো বা বলবো। চলো, হয়েছে তৈয়ার? একটা পথ অটোতে করে এসেছি, এখান থেকে যাবো ওর বাপির সঙ্গে। दादा भाई अकेले आएगा, वो हमारे साथ नहीं आया है। হ্যাঁ হ্যাঁ। নবমী আজকে শুধু পুজো প্যান্ডেলে না, আজকে রাস্তাঘাটে অনেক জায়গায় মানে পুরি সবজি ভান্ডারা, অনেক জায়গায় ভান্ডারা হচ্ছে। আজকে এতটাই খাবার দেওয়া হয় যে মানুষ খেয়ে পারে না, লাস্ট পর্যন্ত ভান্ডারা নিতে চায় না। পুজো প্যান্ডেলে তো যাবেই বাঙালিরা।
আপনাদের সবার কাছে অনুরোধ, প্রসাদ মাটিতে ফেলবেন না, আমাদের পূজা প্রাঙ্গণটা পরিষ্কার রাখার চেষ্টা করবেন, যাতে পরবর্তী অনুষ্ঠান আমরা সময় মতো শুরু করতে পারি। আপনারা।
এমনি না, দাঁড়াও, চলো।
হাঁটার ট্রেনিং দেওয়া হচ্ছে, দেখো।
ওইখানে ধরে না, না ধরে চলবে। যাও, চলো চলো চলো,
চলে আসো, এই তো, বাহ গুড।
আরো আরো আরো। এখন এখান থেকে একটু বেশি দূরে।
ওহো,
ফেল। এই লাইন থেকে করি, চলো।
আজকে একটু দেরিতে বেরোচ্ছি, নবমীর দিন রাতে একটু লেটে বেরোচ্ছি। এখন বাজে নটা, তো প্যান্ডেলে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে নটা, কারণ কি প্রোগ্রাম শুরু হতে হতেই সাড়ে নটার থেকেই শুরু হয়। আজকে ইচ্ছে করেই আজ লেটে বেরোচ্ছি। তো চলো পুজো প্যান্ডেলে যাই, একটা দিনও কিন্তু বাদ দিইনি পুজো প্যান্ডেলে যাওয়া। চলো। আমাদের প্রত্যেক দিন আমি যখন পুজোয় যাই আমাকে দেখে পিছন থেকে ডাকে, বম্মা আ যা। ও এখন যাবে, এ বাই করে দাও, এই মাকে বাই কর,
বাই।
দে ছোট মার কাছে দে, দেখি আবার চিৎকার শুরু করবে। দিয়ে কান্নার আওয়াজ শুনতে পাচ্ছ? তোমার জন্য খাবার নিয়ে আসবো শোনা, খাবার।
এখন বাজে রাত সাড়ে এগারোটা। আমরা প্রথম যে প্যান্ডেলটায় ছিলাম সেখানে আমরা মেম্বারশিপ নিয়েছি, সেখানে তো ভিড় কম, মানে সেখানে শুধু মেম্বাররাই। তবে এখন চলে এসেছি সিআর পার্কে। রাত সাড়ে এগারোটার সময় আজকে যা ভিড় হয়েছে, গতকাল অষ্টমীতে লোক সেইভাবে বেরোতে পারেনি বৃষ্টির কারণে। আজকে ঘরে বসে অনুভব করতে পারিনি যে এতটা ভিড় হবে। যেমন পুলিশ সিকিউরিটি জায়গায় জায়গায় ব্যারিকেড লাগিয়ে দিয়েছে। সত্যি কথা, এত পাবলিক কী করে কন্ট্রোল করবে? দিল্লির বাইরে থাকা অনেক মানুষের ধারণা যে দিল্লিতে দুর্গাপূজা কি হয়, দিল্লিতে দুর্গাপূজায় ভিড় হয়, দিল্লিতে কি বাঙালি আছে, তোমরা বাংলা পারো কি করে, বাংলা বলো কি করে? এই প্রশ্নটা আমাকেই অনেকবার অনেকেই করেছে। দিল্লিতে বাঙালি আছে কি না আর পুজো কেমন হয় দেখো, আমার মনে হচ্ছে কলকাতার থেকেও বেশি ভিড় দিল্লির পুজো প্যান্ডেলে। মানে আজকে এতটাই ভিড় যে কোনো দোকান থেকে যে কিছু কিনে খাবে, যে স্টলগুলো লেগেছে সেখানেও প্রচুর লম্বা লাইন। প্যান্ডেলে ঢোকার লাইন তো তার শেষ ছিল না, যেটা আমি শেষ পর্যন্ত দেখাতেও পারলাম না তোমাদের যে কতটা দূর পর্যন্ত লাইন ছিল। আমরা ঢুকেছি পাশ দিয়ে। আমাদের প্রত্যেকটা প্যান্ডেলেরই ভিআইপি পাস নিয়ে রাখি, যে অতটা লাইনে দাঁড়িয়ে যদি প্যান্ডেলে ঢুকতে হয় একটা প্যান্ডেলেই ঢোকা মানে কষ্ট। আর আমি প্যান্ডেল পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে বেজে গেছে বারোটা, এখন রাত বারোটা বাজে। তো দেখো, মানে মনে হচ্ছে যে মেলা বলবো না কি বলবো বুঝতে পারছি না, এতটা গরম লাগছিল, এতটা হ্যাজিটেট হচ্ছিলাম এখানে। মানে আমি অনেকটা পিছনে দাঁড়িয়েছি, কিন্তু যে যেখানে একটুখানি চাপ কম আছে সেখান থেকে ক্যামেরাটা একদম উঁচু করে তারপরে ভিডিওটা করছি। আগে পর্যন্ত তো আমি নিজেও দেখতে পাচ্ছি না যে কে প্রোগ্রাম করছে, স্টেজে কে আছে, কিছুই বলতে পারবো না যে কে এসেছে আজকে আর কে প্রোগ্রাম করছে। শুধু কানে আওয়াজ ভেসে আসছিল আর লোকের চিৎকার চেঁচামেচি। মানে একবার ভেবে দেখো যে কি পরিমাণ ভিড়।